আজ চার কেন্দ্রে উপনির্বাচনের রায়, মানিকতলা, বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, চার কেন্দ্রে আজ উপনির্বাচনের ফল ঘোষণা। আর এই উপনির্বাচনে কে করবে বাজিমাত, সমস্ত খবর রিপাবলিকে দেখতে পাচ্ছেন। একবারে সকাল সকাল দেখতে পাচ্ছেন গণনা কেন্দ্রের বাইরে কড়া নিরাপত্তা, কেন্দ্র বাহিনী, পুলিশ আধিকারিকরা প্রত্যেকেই রয়েছেন। আর সকাল সকাল কি ছবিটা উঠে আসছে প্রত্যেকটা কেন্দ্রের দিকে কিন্তু উকি মারবে এই মুহূর্তে রিপাবলিক বাংলা। একদিকে মানিকতলা, বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, প্রত্যেকটা জায়গায় আজ উপনির্বাচনের ফল ঘোষণা। অর্থাৎ এই চার কেন্দ্রে আজ উপনির্বাচনের ফল ঘোষণা। মানিকতলায় যেখানে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, তৃণমূলের প্রার্থী সুপ্তি পাণ্ডের প্রতিপক্ষ বিজেপির কল্যাণ চৌবে। অন্যদিকে বাগদায় উপনির্বাচনে আবার মতুয়া ভোট ফ্যাক্টর হতে পারে। রানাঘাট দক্ষিণে সেখানে আবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন মুকুটমণি অধিকারী, যেখানে লোকসভায় কিন্তু শিখে ছেড়েনি এই মুকুটমণিতে। আর রায়গঞ্জ ঠিক অনেকটা একই ছবি। আর এই মুহূর্তে একাধিক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, যেমনটাই বলছিলাম আপনাদেরকে চারটি কেন্দ্রের ছবি আমরা জানবো। রায়গঞ্জ থেকে তুষার রয়েছেন আমাদের সঙ্গে, হাবড়া থেকে টিটপ রয়েছেন আমাদের সঙ্গে, রানাঘাট থেকে পলাশ রয়েছেন। আর শুরুতেই রানাঘাটের ছবিটা জানার জন্য পলাশের কাছে আগে যাবো। একেবারে সকাল সকাল কি ছবি এই মুহূর্তে পলাশ?
একদম টান টান উত্তেজনায় কিন্তু এই যে চারটে উপনির্বাচন, চারটে বিধানসভা, তার মধ্যে অন্যতম যে কেন্দ্র সেটি হচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। সকাল থেকে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কারণ ঘড়ির কাঁটায় বেলা আটটা বাজলে, সকাল আটটা বাজলে শুরু হবে ভোট গণনা। এইখানে রয়েছে তৃণমূলের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারী। আমি একটু প্রস্তুতিটা সরাসরি তাকে জানবো। দাদা, কতটা প্রস্তুত?
একশো শতাংশ প্রস্তুত। প্রস্তুতি বলতে কি, আজকে কাউন্টিং হবে, ফেয়ারলি কাউন্টিং হয়। আমরা কখনো কোনো গন্ডগোলের সিচুয়েশন তৈরি করিনি, কিন্তু আপনারা যারা গদি মিডিয়া আছেন, পেটি মিডিয়া, মোদিজির দালাল আর কি, বিজেপির দালাল, তারা সবাই মোটামুটি কভারেজ করতে ব্যস্ত থাকেন। কিন্তু লোকসভাতে আমরা নো ভায়োলেন্স, বিধানসভাতে নো ভায়োলেন্স, লোকসভাতে ইলেকশনের পরে আমাদের জেলা পরিষদের সদস্য পূর্ণিমা দত্তকে মেরে ফাটিয়ে দেওয়া হলো, সে আইসিইউতে ভর্তি ছিল, নো কভারেজ। কিন্তু আপনারা কখনো একটু বিজেপির গন্ধ পেলে সে স্নিফার ডগের মতন ছবি।
অ্যাকচুয়ালি দেখা গেছিল যে এই নির্বাচন চলাকালীন বিজেপির দুজন পঞ্চায়েত সদস্যের উপরে শাসক দল তৃণমূলের হামলা এবং একজন বিজেপির বুথ এজেন্টের উপরে গুলি চালানোর অভিযোগ উঠেছিল। এটাকে কিভাবে দেখেন?
তৃণমূলের হামলা বুঝলাম না,
যারা যারা আক্রান্ত হয়েছিল তারা
you have paid for that. তৃণমূলের হামলা বলছেন, কত আপনাকে পেমেন্ট করা হয়েছে? গেরুয়া জঙ্গিরা ঢুকছে আজও পার্টি অফিসে, বিজেপির পার্টি অফিসে, বাইরের স্টেট থেকে, বিভিন্ন জায়গা থেকে উগ্র বজরং দলের জঙ্গিরা ঢুকছে, আপনাদের সেটা কভার করার ইচ্ছে করে না?
এখানে সেভাবে তাদের তরফ থেকে কোনো জঙ্গি অনুপ্রবেশের সেভাবে বা প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার বা অ্যারেস্ট নেই, তাহলে এখানে কি প্রশাসনের ভূমিকাকে ব্যর্থ বলবে?
আমরা অভিযোগ জানিয়েছি নির্বাচন কমিশনকে, আমরা অভিযোগ জানিয়েছি যে বাইরে থেকে ইন্ট্রুডার্স ঢুকছে।
বড় গ্যাংস্টাররা ঢুকেছিল শান্তিপুরে, আমরা তাদেরকে বিদায় করিয়েছি। কিন্তু এগুলো আপনাদের কভারেজে রাখা উচিত। আপনারা ওয়ান সাইডেড গেম খেলেন, যারা বেশি টাকা দেয় তাদের হয়ে খবর করেন।
অ্যাকচুয়ালি গত লোকসভা নির্বাচনেও আপনি এখানে প্রার্থী ছিলেন, এবার বিধানসভার নির্বাচনেও আপনি প্রার্থী, আপনি একজন হেভিওয়েট। আপনি বারবার পুলিশকে অভিযোগ জানানো সত্ত্বেও পুলিশ কেন আপনার কথার উপরে গুরুত্ব দেয়নি?
পুলিশকে অভিযোগ জানানো হয়েছে, অনেকেই তো বিদায় নিয়েছে। বাকিটা আপনাদেরকেও, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, বাট ওয়ান সাইডেড গেম খেলেন, আপনাদেরকেও দেখানো উচিত যে বিজেপির সন্ত্রাসটা কোন লেভেলের। আপনারা যদি বাইরের স্টেটে চলে যান, যান কিনা জানি না, আপনারা দেখবেন যে অন্য পার্টির একটা ফ্ল্যাগ পর্যন্ত লাগে না। সন্ত্রাস কোন লেভেলের আপনারা জানেন না, বলারও চেষ্টা করেন।
প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু নিরপেক্ষতা রেখে, সমতা বজায় রেখে বা প্রত্যেকের উভয় পক্ষের অভিযোগ বা তার পাল্টা অভিযোগ সেগুলোকে ফলো করে আমরা খবরটা করি। আপনি এখানে এই ধরনের অভিযোগটা কিভাবে করছেন?
রানাঘাটের ক্ষেত্রে আপনারা কোথায় কোথায় তৃণমূল কংগ্রেসের ভালো কাজের পক্ষে খবর করেন? সবটাই তো বিজেপি, বিজেপির ভালো বিজেপির খারাপ, এই নিয়েই চলেন আপনারা।
একেবারে একেবারে পলাশ, বোঝা যাচ্ছে লোকসভা ভোটে তো ছিকে একেবারে বলা যায় শিখে ছিড়তে পারেনি মুকুটমণি অধিকারী, কিন্তু আবারও এই উপনির্বাচনে তার উপরেই ভরসা রেখেছে দল।
তরফ থেকে তো সেভাবে কোনো অভিযোগ।
পরবর্তী সময় কি হয় অবশ্যই নজর রাখবে সেদিকেও রিপাবলিক বাংলা। তুমি থাকো আমাদের সঙ্গে তুষারের মাধ্যমে। তুষার, গণনা এখনো শুরু হয়নি, কিন্তু এই মুহূর্তে সামগ্রিক ছবিটা কিরকম কি দেখতে পাচ্ছ?
একদমই দেখো, উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, আর এই বিধানসভা উপনির্বাচনে আর কিছুক্ষণের মধ্যে ভোট গণনা শুরু হবে। তুমি দেখতেই পাচ্ছ পুলিশ ডিপ্লয় করা হয়েছে। ছবিটা দেখাবো আমি, ছবি দেখাতে বলবো যে ডিপ্লয় করা হয়েছে এবং হাই সিকিউরিটি জোন অ্যালার্ট করা হয়েছে। এখানে জেনারেল পুলিশ অবজারভার এবং জেনারেল ইলেকশন অবজারভার কিন্তু এসে পৌঁছেছেন, অ্যাডিশনাল এসপি এসে পৌঁছেছেন এবং গোটা এলাকা কিন্তু পুলিশে পুলিশে একদম করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভোট গণনা শুরু হবে এবং প্রায় দু লক্ষ ছ হাজার ভোটারের ফলাফল কি হবে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা জেলার বাসিন্দারা। তোমাকে আমি ছবি দেখাবো, দেখো তুমি দেখতেই পাচ্ছ হাই সিকিউরিটি জোনের মাধ্যমে কিন্তু এই ভোট গণনা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। ভোট গণনা শুরু হওয়ার আগেই কিন্তু পুলিশের পক্ষ থেকে এবং ইলেকশনের যিনি জেনারেল অবজারভার তিনি কিন্তু এসে পৌঁছেছেন এবং গোটা এলাকায় কিন্তু পুলিশে পুলিশে ছয় লাখ রয়েছে। তুমি ছবি দেখতে পাচ্ছ গোটা এলাকায় যে সমস্ত পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন এবং আর কিছুক্ষণ সময় অতিক্রম হতেই কিন্তু ভোট গ্রহণের ফলাফল শুরু হবে এবং এই ফলাফল কোন দিকে যায় সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা জেলার বাসিন্দারা। কারণ এই যে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তুমি সার্বিকভাবে জানো কৃষ্ণ কল্যাণী যিনি তৃণমূলের ক্যান্ডিডেট, তিনি এর আগে বিজেপির বিধায়ক ছিলেন এই বিধানসভা উপনির্বাচনে এবং লোকসভা নির্বাচনে তিনি তৃণমূল থেকে।
একেবারে সব মিলিয়ে বলা যায় আটোসাটো ব্যবস্থা এবং ভোট গণনা এখনো শুরু হয়নি, তবে সকাল সকাল প্রত্যেকটা ছবি দেখাচ্ছে আপনাদেরকে রিপাবলিক বাংলা ঠিক এই জায়গা থেকে। এবার আমরা শহরের দিকে নজর রাখি। আপনারা জানেন যে মানিকতলা উপনির্বাচন হয়েছে এবং তার কাউন্টিং কিন্তু হচ্ছে সেখানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, সেখানকার ছবিটা আমাদেরকে জানাবেন অনুপম রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। অনুপম, কি ছবি এই মুহূর্তে?
একদমই দেখো, যাবতীয় প্রস্তুতি শেষ। রবীন্দ্র ভারতীতে এই মুহূর্তে একেবারে আটোসাটো নিরাপত্তা বলা চলে এবং গোটা রবীন্দ্র ভারতী ক্যাম্পাসের ভেতরে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ডিপ্লয়েড রয়েছে। রজনীকান্ত বেরা, যে ছবি এই মুহূর্তে তুমি দেখা দেখতে পাচ্ছ যে সেন্ট্রাল ফোর্স তারা এই মুহূর্তে একেবারে ভেতরে প্রবেশ করে যাচ্ছে, অর্থাৎ কাউন্টিং সেন্টারের ভেতরে যেখানে ইভিএম খোলা হবে সেখানে তারা থাকবেন। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে শেষ ব্যারিকেড। তুমি দেখতে পাচ্ছ যে এখানেই কলকাতা পুলিশ তারা সম্পূর্ণ চেকিং করে ভেতরে প্রবেশ করা হবে। আর যারা পার্টির কর্মীরা থাকবেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা থাকবেন, তারা রবীন্দ্র ভারতী ক্যাম্পাসের গেটের বাইরে তাদেরকে রাখা হবে। পরপর ত্রিস্তরীয় ব্যবস্থা করা হয়েছে যাতে নিরাপত্তাটাকে একেবারে সুনিশ্চিত করা যায়। নির্বাচনের গণনাকে কেন্দ্র করে যাতে কোনো গন্ডগোল না হয়, তাহলে সেই কারণে কলকাতা পুলিশ এবং সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করা রয়েছে। জেনারেল অবজারভার, পুলিশ অবজারভাররা তারা ইতিমধ্যে এসে পৌঁছেছে। আরও একবার বলবো রজনীকান্ত বেরাকে সেই ছবিটা দেখাতে। দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে শেষ ব্যারিকেড, এরপরেই একেবারে সরাসরি কাউন্টিং সেন্টার। আজকে সকাল আটটা থেকে কাউন্টিং হবে মানিকতলা বিধানসভার উপনির্বাচনের ফলাফল এখান থেকেই পাওয়া যাবে। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই যে ব্যারিকেডের প্রস্তুতি সেটা একেবারে শেষ করে ফেলা হচ্ছে এবং এভাবে মেটাল ডিটেক্টর দেওয়া হয়েছে যাতে যারা ভেতরে প্রবেশ করবে তারা যাতে অবাঞ্ছিত কোনো জিনিস ভেতরে প্রবেশ না করাতে পারে, সেই ব্যবস্থা হচ্ছে। এবার কেন্দ্রীয় বাহিনীর ছবি দেখো, তুমি দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় বাহিনী সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু ভেতরে রয়েছে, ডিপ্লয় করা হয়েছে, রাজ্য পুলিশ রয়েছে, তাদের বিভিন্ন জায়গায় মুভমেন্ট করানো হচ্ছে। যেহেতু এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যতগুলো ইভিএম রয়েছে সব ইভিএম স্ট্রং রুম এখানে ছিল এবং এখান থেকেই স্ট্রং রুম থেকে ইভিএম গুলো বের করে একেবারে কাউন্টিং টেবিলে রাখা হবে। আমরা যেটা খবর পাচ্ছি কুড়ি থেকে বাইশ রাউন্ড সম্ভবত গণনা হতে পারে এবং তার মধ্যেই এই গণনার ফলাফল একেবারে স্পষ্ট হয়ে যাবে।
হুম হুম
প্রথম সকালবেলা।
একেবারে ঠিক তাই। এবং এই চার কেন্দ্রে প্রার্থীদের যখন ভাগ্য নির্ধারণ হচ্ছে তখন শেষ হাসি কে হাসবে, উপনির্বাচনে বাজিমাত কে করবে সেদিকে দিনভর নজর রাখবে রিপাবলিক বাংলা। ধন্যবাদ তোমাদের প্রত্যেককে।